জনপ্রিয় সঙ্গীত শিল্পী আসিফ আকবর ও প্রিয়া তুমি কোথায় অ্যালবাম দিয়ে আসিফ আকবর পরিচিতি পান শুধু পরিচিতি নয় প্রথম অ্যালবাম দিয়ে দেশব্যাপী আলোড়ন তৈরি করেছিলেন এরপর ভক্ত অনুরাগীদের অসংখ্য গান উপহার দিয়েছেন দর্শক মহল থেকে পেয়েছেন ভালোবাসা সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই শিল্পী বেশ সরব রয়েছেন সম্প্রতি এক পোস্ট দিয়ে উল্লেখ করেছেন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন জরুরি আসিফ আকবরের কথায় জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন জরুরি এতে রাজনৈতিক সংস্কৃতির উন্নতি বোঝা যাবে মানুষও উপকৃত হবে সেই পোস্টের কমেন্ট বক্সে নেটিজেনদের অনেকেই আসিফের সঙ্গে একাত্মতা পোষণ করেছেন ইমন খান নামে এক নেটিজেন লিখেছেন এটা ভালো সিদ্ধান্ত এই কাজটা হলে ভবিষ্যতে স্বজনপ্রীতি থাকবে না আরেকজনের ভাষ্য দলের প্রতি অন্ধভক্ত না হয়ে নিজের ব্যক্তিগত মতামত প্রকাশ করাই আপনার প্রতি ভালোবাসা আরও বেড়ে গেল এছাড়া আরাফাত নেটিজেন বলেন আপনার সাহসী কণ্ঠস্বরের জন্য গর্ববোধ করছি জাতির সাথে যখনই অন্যায় হবে তখনই আপনাদের বলিষ্ঠ কণ্ঠগুলো গর্জে উঠুক ফোর ঢাকা